সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রেম প্রীতি ভালোবাসা আমাদের হৃদয়ের মধ্যে রাখতে হবে। আমাদের বাবা, আমাদের ভাই, আমাদের আহলে সন্তান, আমাদের যতগুলো খানদান রয়েছে, ধন সম্পদ, জায়গা জমি, বাড়ি ঘড়ি যা কিছু রয়েছে, এমনকি নিজের জীবন চাইতো রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ভালোবেসে না বেসে আমাদের ঈমান মুকাম্মাল হবে না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে কি মতো ভালোবেসেছিল, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে কতটুকু ভালোবেসেছিল, সাহাবায়ে কেরামদের দিকে ঘটনা উঠাইয়া দেখেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় নেবে গো, ওই দিনকার ঘটনা রয়েছে, সেই দিনকার ঘটনা রয়েছে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, হযরতে যেন বিলাল হাবশী যেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মহব্বতে এই যেন দুই চোখের পানি ঝরছে।
আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের গুণগান আমার আল্লাহ করছে, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রশংসা গুণগান আমার আল্লাহ যাহার করতেছে, সেই মহান আল্লাহ যে যার গুণগান প্রশংসা করে, যে খালিকে কায়নাত যে রাসূলের প্রশংসা করে, যে হাবিবের প্রশংসা করে, যে রাসূলের প্রশংসা করে, যার নিজের হাবিবকে ভালোবেসে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি প্রশংসা করতে পারে, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে যদি ভালোবেসে যদি তার গুণগান করতে পারে, আমরা তার উম্মত হয়ে আজকে সেই রাসূলের উম্মত হয়ে, আমরা সেই নবীর উম্মত হয়ে, সেই নবীর দয়াল নবী মায়ের নবীর প্রেমে আমরা যদি প্রেমে পড়ে সেই তাকে ভালোবেসে সেই রাসূলকে মহব্বত রেখে যদি আমরা গুণগান করি, আমরা প্রশংসা করি, তাহলে কিভাবে আমরা প্রশংসা না করতে গিয়ে আমরা কিভাবে বেদাতি হয়ে যাই? যে আমরা আজকে প্রশংসা করি বলে আজকে আমরা বেদাতি বলি, কিন্তু না না ভাই বাবাজি ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের গুণগান, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা নিজের হাবিবের করছে, কি মতো করে কি মতো চর্চা করছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইউসাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলছেন, নিশ্চয় আমি এবং আমার ফেরেশতা আমার রাসূলের প্রতি দরুদ এবং সালাম পাঠ করি। আমার রাসূলের গুণগান আমার আল্লাহ করে, যে রাসূলের প্রশংসা ফেরেশতারা করে। আমার ইমানদার ব্যক্তিগণদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদেশ দিচ্ছে, হে জগৎবাসীরা, হে দুনিয়াবাসীরা, আমার বান্দা বান্দিরা, তোমরা যদি ইমানদার নিজেকে দাবি করতে চাও, তোমরা যদি নিজেকে ইমানদার বলো, তোমরা যদি যারা নিজেকে প্রশংসা করতে চাও, তাহলে আমার রাসূলের প্রশংসা করো। নিজের গুণগান যদি বাড়াতে চাও, আমার গুণগান, আমার হাবিবের গুণগান করো, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা।
গুণগান করলে তোমাদের জিকির আজকার বাড়াবো, তোমাদের গুণগান বাড়াবো। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে ইমানদার ব্যক্তিকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, হে ইমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার রাসূলের প্রতি, আমার হাবিবের প্রতি দুরূদ এবং সালাম পাঠ করো। তাহলে আমরা তো ইমানদার, ইমানদার কিনা? ইমানদার কিনা? আমরা ইমানদার, আমরা মুমিন ব্যক্তি। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভালোবাসি, আল্লাহ রাসূলকে ভালোবাসি, আল্লাহকে না দেখে বিশ্বাস রেখেছি, জান্নাতকে না দেখে বিশ্বাস রেখেছি, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান রেখেছি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার কোন উম্মত উম্মতি যদি নিজেকে উম্মতি, আমি নিজেকে পূর্ণ ইমানদার বলতে চাই, পূর্ণ ইমানদার বলতে চাই, সে যেন বলে দেয় সে নিজের বাবা, নিজের ভাই, নিজের বোন, নিজের আত্মীয় স্বজন, নিজের ছেলে মেয়ে, এমনকি নিজের ধন সম্পদ, এমনকি নিজের জীবন চাইতে বেশি যদি আমার রাসূলুল্লাহকে না ভালোবেসে নেয়, তার ঈমান পূর্ণই হতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আর পূর্ণ ঈমানদার হতে পারে না। তাহলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণগান, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা, জিকির আজকার আমার আল্লাহ করছে, আমার আল্লাহ করে। তাই আমাদেরকে দ্বিধা করতে হবে না, কে কি বলছে দেখার নাই, কে কি করছে দেখার নাই, আমরা কি করছি সেটা দেখার আছে। আমরা যেগুলো কাজ করছি কোরআন হাদিসের মোতাবেক আছে কি না এটা আমরা দেখব, তাই না? কে কি করছে, কে কি বলছে দেখার নাই। আমরা যেগুলো করছি, যেগুলো আমরা করি, সেগুলো আমাদের কোরআন হাদিসের মোতাবেক আছে কি না। আমরা যদি হাদিসে পেয়ে নিই আমল করব, আমরা যদি কোরআনে পেয়ে নিই আমল করব। তাহলে আমরা আমাদের যেগুলো কাজ সেগুলো আমাদেরকে করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা খালিকে কায়নাত পাক পরওয়ারদিগারে আলম রব্বে জুল জালাল ঘোষণা করেন, আমার হাবিব আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমার রাসূল, আমি তোমাকে দুনিয়ার বুকে পাঠাই নাই, কিন্তু পাঠিয়েছি একমাত্র সমস্ত জাহানের জন্য, একমাত্র কুল কায়নাতের জন্য দয়া এবং মেহেরবান করে পাঠিয়েছি। এখান থেকে আমাদেরকে নিতে হবে একটা শিক্ষা। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমার এই দুনিয়ার জন্য শুধু নয়, ওই দুনিয়ার জন্য শুধু নয়, শুধু মানুষদের জন্য শুধু নয়, শুধু জিন্দাদের জন্য শুধু নয়, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেন শুধু মানুষজনের জন্য নয়, সমস্ত কুল কায়নাতের সৃষ্টি জগতের যা কিছু রয়েছে সমস্ত জিনিসের জন্য আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেন দয়া এবং মেহেরবান হয়ে দুনিয়ার বুকে এসেছে। তাই আমাদের বাবাজি ভাইরাও আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সিরাত, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আকল চরিত্র কি আমাদেরকে ফলো করে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি
কে অনুসরণ অনুকরণ করে চলতে হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সমস্ত জিনিস চাইতে আমাদেরকে ভালোবেসে নিতে হবে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে যদি ভালোবেসে না নি, আমার আল্লাহ বলতেছে, আমার বান্দা, আমার বান্দি শুনো শুনো, আমার বান্দা বান্দিরা শুনো শুনো, তোমরা দুনিয়ার বুকে চলাফেরা করো, দুনিয়ার বুকে হাঁটাফেরা করো, আমায় এক আল্লাহ বলে মানো, আমার এক আল্লাহ বলে তুমি গুণগান করতেছো, আমার ইবাদত বান্দেগি করতেছো, আমার জিকির আজকার করতেছো, আমার প্রশংসা করতেছো। না না বান্দা, আমার শুধু ইবাদত বান্দেগি করলে হবে না, আমার গুণগান শুধু করলে হবে না, আমার প্রশংসা করলে শুধু হবে না, আমাকে ডাইরেক্টলি পেতে ছেলে আমাকে ডাইরেক্টলি পাওয়া যাবে না। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছে, আমার বান্দা, আমার বান্দিরা শুনো শুনো, আমার বান্দা বান্দিরা শুনো, তোমরা দুনিয়ার মুখে আমাকে এক যারা রাজি করতে চাও, যারা আমার নৈকট্য লাভ করতে চাও, যারা আমাকে পেতে চাও, যারা আমাকে খুশি করতে চাও, যারা আমাকে আমার নৈকট্য লাভ করতে চাও, তারা যেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে যেন ভালোবেসে নেয়। আমার রাসূলুল্লাহকে না রাজি করে, আমার রাসূলুল্লাহর গুণগান না করে, আমার রাসূলের প্রশংসা না করে আমাকে পাওয়া যাবে না।
আল্লাহ বলছে, যারা আমাকে পেতে চায়, যারা আমাকে রাজি করতে চায়, যারা আমার নৈকট্য লাভ করতে চায়, তারা যেন আমার হাবিবের ইত্তেবা করে, আমার রাসূলুল্লাহকে ভালোবেসে নেয়, আমার রাসূলকে যেন তারা খুশি করে নেয়। তাহলে যারা আমার রাসূলকে খুশি করে নেবে, তাদেরকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের প্রতি খুশি হব। আর খুশি হয়ে গেলে কি করব?
ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, ও বান্দা বান্দিরা শোনো শোনো, তোমরা আমার রাসূলকে যদি খুশি করে নাও, আমার হাবিবকে যদি রাজি করে নাও, আমি তোমার কাজে আমি রাজি হয়ে যাব, তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাব, তোমার কামে আমি খুশি হয়ে যাব, তোমার নৈকট্যে চলে যাব, তোমার কাছে ব্যক্তি হয় তোমার কাছে হয়ে যাব। আমার বান্দা, আমার বান্দি শোনো শোনো, তুমি আমার কাছে হয়ে গেলে তোমাদের গুনাহ কাবীরা ও সাগীরাকে আমি মাফ করনে ওয়ালা, অত্যন্ত ক্ষমাশীল দয়াবান মেহেরবান রয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা জানা এই কথা বললেন। বাবাজি ভাইরাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কি পথ দেখালেন, আমাদের কি কি মতো চলতে হবে, আমাদেরকে রাস্তা দেখালেন কি মতো আমাদের রাস্তায় চলতে হবে। বাবাজি ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার গুণগান প্রশংসা না করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার গুজকে রাজকার না করে আমাদের দুনিয়ার বুকে চলাফেরা করা কঠিন দায় হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা ওরে বান্দি শুনো শুনো, তুমি তোমাকে আমি বাঁচার জন্য তোমাকে শ্বাস প্রশ্বাস দিয়েছি, শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করে দিয়েছি রে বান্দা। তুমি আমার দিকে আজকার করো না, তোমাকে বেঁচে থাকার জন্য তিন টাইমের খাবার দিয়েছি, তোমাকে তিন টাইমের খাবার দিয়েছি রে বান্দা। তুমি আমার গুণগান করো, আমার দিকে আজকার করো, আমি আল্লাহ তোমার প্রতি দয়া হয়ে, তোমার প্রতি রাজি হয়ে, তোমার প্রতি খুশি হয়ে, তোমার প্রতি অত্যন্ত রহমত বর্ষণ করব,
তোমার প্রতি আমি রহমত বর্ষণ করব। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলার গুণগান করতে হবে। তাই কবি ছন্দের মাধ্যমে কি সাজাচ্ছেন, গুণগান কি মতো করছি।
তোমার সৃষ্টি যদি, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
কবি ছন্দের মাধ্যমে সাজাচ্ছে কি, যে তোমার দুনিয়া এত সুন্দর আল্লাহ, না জানে তুমি কত সুন্দর। তাই কবি বলছে,
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, আল্লাহ কত সুন্দর। যে পাখি উড়ে যায় আকাশে বাতাসে, যে নদী বয়ে যায় ওই নদী প্রান্তরে, সে পাখি সে নদী, সে পাখি সে নদী যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি।
সুবহানাল্লাহ, যোগ্য মায়ের যোগ্য বেটা 100 টাকা দান দিয়েছি। যে উদ্দেশ্যে যিনি এত করেছিলেন তার দান কবুল করো পাক সুবহানাল্লাহ আমিন। এই জালসাটা একমাত্র মাদ্রাসার উন্নতি কল্পে Jalsa. আপনারা সকলেই জানেন অনেক টাকা খরচা হয়, প্রতি বছরে শিক্ষকদেরকে বেতন অনেক টাকা দিতে হয়, এবং যে Jalsa আপনারা করতেছেন এখানে অনেক টাকা খরচা হয়। আপনাদের দানের উপর দিয়ে চলে এই মাদ্রাসাটা চলছে। আপনারা এইদিকেও লক্ষ্য রাখবেন। তাই আমার কবি কি বলতেছে,
তোমার সৃষ্টি যদি, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কত সুন্দর। যে পাখি উড়ে যায় আকাশে বাতাসে, যে নদী বয়ে যায় ওই নদী প্রান্তরে, সে পাখি সে নদী, সে পাখি সে নদী যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, আল্লাহ কত সুন্দর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, আল্লাহ কত সুন্দর। যে মানুষ মানুষের বেদনায় যন্ত্রণায় আজীবন কাঁদিল মদিনায় মদিনায়, সে মানব সে মানুষ, সে মানব সে মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, আল্লাহ কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তো হলে তুমি কত সুন্দর, আল্লাহ কত সুন্দর। বাবাজি ভাইরা আমার, আজকে সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রেম প্রীতি ভালোবাসা আমাদের হৃদয়ের মধ্যে রাখতে হবে। আমাদের বাবা, আমাদের ভাই, আমাদের আহলে সন্তান, আমাদের যতগুলো খানদান রয়েছে, ধন সম্পদ, জায়গা জমি, বাড়ি গড়ি যা কিছু রয়েছে, এমনকি নিজের জীবন চাই তো রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ভালোবেসে না বেসে আমাদের ঈমান মুকাম্মাল হবে না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে কি মতো ভালোবেসেছিল, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে কতটুকু ভালোবেসেছিল। সাহাবায়ে কেরামদের দিকে ঘটনা উঠাইয়া দেখেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় নেবে গো, ওই দিনকার ঘটনা রয়েছে, সেই দিনকার ঘটনা রয়েছে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, হযরতে যেন বেলাল হাবশী যেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মহব্বতে এই যেন দুই চোখের পানি জড়াতে আরম্ভ করেছে। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে দুনিয়ার মুখে থাকাকালে আমি আজান দিতাম আপনার চেহারা মুবারককে সামনে রেখে। নবী গো, আপনার চেহারা কানা আর কাউকে দেখতে পেও না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার ভালোবাসা, আপনার প্রেম প্রীতি, আপনি যে জায়গায় যেতেন ওই জায়গায় বেলাল আমি থাকতাম। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আর আপনার কি দেখা পাবো না, আপনার কি আর দিদার পাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দিদার কি আর পাবো না। আজ রাতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানো নবীর মহব্বতে যেন পাগল বেশে যেন ছন্দে যেন বেজে যায়, এই মতো যার যার হয়ে কান্না করে যায়, দিনের পর দিন চলে যায়, রাতের পর রাত চলে যায়। আজ রাতে বেলালে হাবশী দুই চোখের পানি যেন ফেলে যায়। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে না দেখতে পেয়ে সাহাবায়ে কেরামেরা যেন দুই চোখের পানি জড়ায়, একা একা নামাজ পড়ে। মসজিদে নববীর মধ্যে যেন জামাত হয় না, সাহাবী রাসূল যেন জামাত করে না, যে যেমন পারে এসে নামাজ পড়ে চলে যায়। মসজিদে নববীর মধ্যে আর ভালো লাগে না। সাহাবায়ে কেরামেরা যেন মনের মধ্যে শান্তি পায় না। এইদিকে যেন সমস্ত সাহাবায়ে কেরামেরা ওই চোখের পানি চড়াই হযরত বিলাল হাবশী যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা এত রেখেছিলেন বাবা। ওই সময় হযরত বিলাল হাবশী যেন নবীকে না দেখতে পেয়ে মদিনা যেন ছেড়ে যেন নিজের অন্য দেশ যেন চলে গেলেন। ওই সময় আমার হযরত বিলাল হাবশী যেমন মদিনা ছেড়ে চলে গিয়েছে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেন বিলাল হাবশীকে যেন স্বপ্নের মাধ্যমে যেন দেখা দেয়, ও বেলাল, ও গো বেলাল, তুমি কি আমারে ভুলে গিয়েছো? তুমি কি আমার প্রতি ভালোবাসা কমিয়ে দিয়েছো? যেমন এই স্বপ্ন দেখাও, হযরত বিলাল হাবশী দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে, বলে ইয়া নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মহব্বত, আপনার প্রেম প্রীতি, আমার মহব্বত আমার কমে নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী গো, ব্যথা গোদাবার জন্য আজকে মদিনা ছেড়েছি। এই মতো যেন অবস্থায় হযরতে বিলালে হাবশী যেন আবার মদিনার যেমন দিকে যেন ফিরে এসেছে। সমস্ত মানুষেরা যেন সাহাবায়ে কেরামেরা যেন মদিনাবাসী যেন ধরে নিয়ে বলে, বেলাল, ওগো বেলাল, তোমার মুখে কতদিন হয়ে গিয়েছে তোমার মুখে আজান শুনতে পাই না গো বেলাল। ওগো বেলাল, দাও দাও একবার আজান খানা দিয়ে দাও, তোমার মধুমাখা মুখে যেন একবার আজান খানা দিয়ে দাও। হযরত বিলালে হাবশী যেন না আজান দিতে চায় না, আবার বারবার যেন এই কথা বলে, আবার যেন বলে, বারবার এই কথা বলার পরে হযরত বিলালে হাবশী যেন কাবা ঘরের ছাদে উঠেছে। আমি পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যেন আদেশ অনুযায়ী যে মতো দাঁড়াতো সেই মতো দাঁড়িয়ে যেন হযরত বিলালে হাবশী যেন আজান শুনে শুরু করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনই আশহাদু আন লা ইলাহা পর্যন্ত পৌঁছেছে, যেমনই আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে যাবে, সঙ্গে সঙ্গে হযরতে বিলাল হাবশী যেন বেহুশ হয়ে পড়ে গিয়েছে। এই মতো জানা ঘটনা রয়েছে বাবা। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরামরা অত্যন্ত ভালোবেসেছিলেন। আজকে আমরা সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে কতটুকু ভালোবাসতে পারলাম? আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মহব্বতে জীবন যাপন কতটুকু কাটালাম? সাহাবী রাসূল যেন নিজের জীবন ধন সম্পদ সব গাড়ি বাড়ি যেন ধ্বংস করে বিশেষ করেছিল, নিজে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের চরণ তলে যেন বিলিয়ে দিয়েছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো আমার আবু বকর সিদ্দিক, যাও যাও, আমার যুদ্ধের জন্য যেন কিছু টাকার দরকার রয়েছে, যাও বাড়ির মধ্যে যা সামান এসে নিয়ে এসো, তুমি যতটুকু পারবে নিয়ে এসো। আজকে যেন এই মতো পরীক্ষা নিতে আরম্ভ করেছি। এইদিকে হযরত বিলাল হাবশী, এইদিকে হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক আযম যেন বাড়ি নিজ বাড়ি যেন ফিরে গিয়েছে, বাড়ি থেকে যেন আসে আবার কি যেন হযরত উমর ফারুক সম্পূর্ণ যেন সব মালকে যেন দুই ভাগ করার পরে একদিকে রেখেছে, যেন অর্ধেক মাল যেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে উপস্থিত করেছে। ওই মালখানা যেন যেমন রেখেছি বিশাল আকারে ঢের হয়ে গিয়েছে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ওই যেন একখানা যেন চাদরের মধ্যে পুটলি করে যেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নিয়ে দরবারে উপস্থিত হয়েছে। বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে যা সম্পদ ছিল, আমার কাছে যা ধন সম্পদ ছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই ধন সম্পদ, এই সমস্ত সম্পদ খানা, সমস্ত টাকা পয়সা এই তো পুটলির মধ্যে রয়েছে নবী গো, আমার আল্লাহর রহমত এবং আল্লাহ রাসূলের যেন রহমত ছাড়া, আমার করুণা ছাড়া আমার ঘরে যেন কিছু নাই গো নবী। আমি সব কিছু যেন আপনার দরবারে রাখলাম, আপনার চরণ তলে রেখে দিলাম ইয়া রাসূলুল্লাহ, যা কিছু পারলাম দিলাম গো নবী। ওই সময় নয় পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছেন, ওগো আবু বকর সিদ্দিক, তোমার মতো সখী, তোমার মতো দানি দুনিয়ার বুকে তো দ্বিতীয় কে হতে পারে?